কইছি যে দুই একটা ফুলা ফানাই না খাওয়াই দে, হহির খাওয়ান লাগে। খান চাচা খান,
চাচা একটু সালন দিতাই।
সালন লাগতো না, এই ভাই খাও। ভাত যে পাইছো এটাই তো বেশি।
ইয়া আল্লাহ চাচা, এই হুদা ভাত খামো আমি, একটা হহির মানুষ।
এটাই খাই না সবজি মবজি সারা সামনের বাড়িতে খাইলে পরে থবান কই, তোর তো জায়গা থাকতো না। এটাই খাইছা নুন পানি দিয়ে রে খান, সবজি লাগে বাড়ি ওই আবার দেখা যায় স্ট্যান্ডার্ড আছে, সবজি ছাড়া ভাত খাবার চায় না।
হুম, দেখছি এমন কিপটা শ্বশুর দেই নাই, কইটা স্বল্প সবজি লাগে তা অল্প সবজি দেয় না।
কি বকর বকর করতাছ তুমি? হ্যাঁ, তোমার কাম তুমি লাগা তো আরেক কাম রেস্টিক মারতাছ কে? হইরে কেন কি খাওয়া কি বন্ধ করছে? হ্যাঁ, কি কেঁচার মেল চুরা দিচ্ছে যে দেখো লবণ ভাত দাই খাও, হইর খাওয়াত বালা মোহ রুচি আছে। চাচা ভাতটি খেয়ে খাস করে একটা দোয়া হরুন যে আমার তো ধন সম্পত্তি নাই কেউ দিতেছে।
পেট নাই চাচা, আমার দুয়ার তীরের মতন লাগিয়া পরে মিস হইতো না।
এ ফহির রে খালি বাদ দিছো গেলি গিয়া।
হইর কি সুন্দর হইরা খাইতেছে, তোর কি কোনো অসুবিধা? বেড়াই খাইতেছে না ভাত।
এই গড়তে যায় বাতাই নিয়ে সবজি দে যা লই যা রে। এই যে ফহির রে খাওয়াইলে ভালো করে খাওয়াই যায়, এবার খালি বাদ দিন লাগে না কোনোদিনও।
দেন চাচা দেন, আমি আনতেছি।
হইর কি রকম আড়ুদা না করে থুতা দাদা, হ্যাঁ মানে ভাত ছালুন দিত, হ্যাঁ বেটা ভরিয়া খাইতা
না চাচা, আমি কি কইছি সালন দিবার লিগিয়া? আমি বেশি খাই না তো, কিদা লাগলে আধা কেজি খাই, আর না লাগলে তিন পা লাগে আর কি।
ভালো হয়েছে। এনের ফেরেম দিকে অবস্থা আছে, এনে ভাত খাবার ফাইন যা আছে শরীরের মধ্যে গিরোই গিরোই কটা ভাতই আছে শেষ সব।
নেন চাচা নেন। কি সব বাপ।
না না কিছু হয়েছে না, সব ধন সম্পত্তি আমার ভইরে খাওয়াই আছে। হ্যাঁ এই যে কইছে যে একটা ফুলা বানিয়ে না খাওয়াই দাও, মোর তো এখন হানি বাড়িত মতো কয়েকটা ভাত লই আর ফুলাহান খাওয়াই দিত, এটা ভাত ছালুন বেবা খইরে খাওয়াই আছে। আমার ধন সম্পত্তি শেষ।
হ্যাঁ খান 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 খান।
খান খান মারাইতেছ তুমি, কামাই হইরে আইনা দাও। আর দেহ আনতে মাছের কাটা বাই ফিরে আসছে। ও বউ তোমারে কইছি যে মাছ আইনা দাও, হ্যাঁ চোখে কিছুই দেখো না।
তুমি এনে খারে থইন থেকে লড়বা না, একা কে বানাইবা। চাচা পেট ভরে খান খাই আঙ্গুলকে দ করিন যে।
বাইতে বেড়া একটু মাংস দিলে একটু ভালো হইতো।
হ্যাঁ আছে তো আছে, এই যাচ্ছে মাংস লইছে।
একটা কাট না বউ জানতে উঠতাছ না বউ, মাংস নাই চাচা, গন্ডারের মাথা আছে খাবান। কচু মাছ খাওয়ার পর আবার মাংস বিরচাইতেছে, কথা হানি সুযোগ বিরচাইলে ঘুরে খাইতা শুনছে, এটাই তো বেশি। টিপে টাবে খাই নাই না হইরের বউ শর্তা কল মারতে মোহে
এই দেখ ঠিক মার থ। চাচা আনে টেনশন লইল না যায়, বাজান কিছু মেন্টালি আনে খাই ঠিক আছে খাই।
শেষ করে আর ভূত। কত কষ্ট করে বন জঙ্গল বাইঙ্গা তো করে কামাই করে লেগে হয়েছি, আর সব ধন সম্পত্তি খাওয়াই তো বইরে। তোর মতন ভূত হাত দিলে বিকলঙ্ক সার্কি তলে ভরে তা মরা বালা বেশি।
খান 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 খান।
তারপর আটাটা বাদ দিননি।
ওই যাও সে বাতলে উসে।
আব্বা কান্দো কে কিসে ফেসাল হচ্ছে নাকি?
ও বেসার উঠছে, বেসার উঠছে নাকি কইতাইছ?
বন্ধ গেছিলাম কিসে তোমার?
এই যে বেবা খাওয়াই আরতাছে বইরা।
হইর হইরে খাইতেছে খা
হ্যাঁ আটাটা বাদ দেও।
হ খা কোন তেনে খাইতাছে, কেজি আনি উড়াই আসছে বেড়ো।
ই করা এই চাচা, এই হইরে খাওয়াইলে ভালা, দোয়া কর হইরে খাইতে।
বালা দিকে তো এই যে খুব দা ফুসকো নেওয়া নাই নিতে গারেক বেড়াইয়ে এই মানুষের খাওয়াই তো এখানে কপালে।
ভাবি সাইডা বাতাই না তুই,
হ্যাঁ।
ফুলাও না দাও, ফুলাও যে বানাইছিল কালা রাইতে, ওই ফুলাও উড়াই না দাও খাক।
সাইডা বাদ দিন চাচা, খাইটা একটু দোয়া দুরুস করে দেন যে হ্যাঁ লেগে।
খাই নে।
হ্যাঁ
হইরের থুতা দইরা খাওয়া, ও থুতা দইরা খাওয়া চাবার হইতাছে না,
শোনো এ দাও, হইরে খাওয়াইলে ধন সম্পত্তি কমে না তো, হইরে খাওয়ার দাও, ফকির খাওয়াই লাগে।
কমে না। এ আগে গাছের ফাইভ হইতো বুইতে হইতো হহির খাওয়ানোর বরতে না না ফাইভ ভাত খালি ঠুস খামারতাছে। এটা কি এমনি
এই ফাইভ এইটা একটা বেমার ভাই বিয়া, এটা হইরে দোষ। আও কোন যাই
পুতের বউ বুঝি শহীর যায় লোক ফুতরে কইলি যাস তুই বন্ধ লই যাবি।
বন্ধ যামু,
দেখ বাড়িতে এই যে ওই সব খাই আরবো, কি কি না জানি দেয়।
হইরে তো খালি খাবই, কিছু নিত তো তার না,
মুরগি এখন আন্ডা পারছে ওটি গায়া ভাই না নাই।
সব পাওয়া তুমি তো কিপটামি সারছে বা।
আমার তো ভাল লাগে না রে বাড়ি ছেড়ে গেলে।